গোড়ার মধ্যে যদি মানে গরমিল থাকে তাহলে কিন্তু ঝামেলা, ঠিক আছে? বললে যে কলাম দুইবারে ঢালাই করলে অনেক সমস্যা, বুঝতে হবে যে আসলে চকচক করলে শোনা হয় না, ঠিক আছে? আজকে আমরা দেখেন এই যে কলামটা আছে, হ্যাঁ, অনেক সময় যেটা বলে যে কলাম দুইবারে ঢালাই করলে অনেক সমস্যা, ঠিক আছে? এটা বিশেষ করে যারা হচ্ছে যে মিস্ত্রি বা কন্ট্রাক্টর থাকে, অনেকে বলে যে ভাই দুইবারে করা উচিত না। ইভেন আমি এখানে যেখানে আসি, এখানে বাড়ির মালিকও বলতেছে যে দুইবারে যাতে ঢালাই না করে, দুইবারে ঢালাই করলে কি হয়, কলামে জোড়া হয়ে যাবে। সো এটা খুবই একটা বাজে কথা, ঠিক আছে? দুইবারে যদি আপনি হচ্ছে যে ঢালাই করেন জোড়া হইলে সমস্যা নাই, কারণ আরসিসির মধ্যে জোড়া কোনো শব্দ নাই। বড় বড় বিল্ডিংগুলো যে হয় ওগুলোর মধ্যে হচ্ছে যে প্রতি তিন ফিট পর পর ঢালাই হয়, অনেক মোটা মোটা হচ্ছে অনেক বড় বড় কলাম থাকে, তখন তিন ফিট পর পর ঢালাই হয়। অর্থাৎ আরসিসির কাছে জোড়ার কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে যদি এটার ভিতরে বয়ের থাকে, যদি এটার ভিতরে ফাঁকা অংশ থাকে তাহলে কিন্তু সর্বোচ্চ শক্তিটা পায় না। তো সে কারণে আমরা সবাইকে বলি যে জোড়া যে পড়ছে এই জোড়া দেখে ভয় পাওয়ার কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে যে আমাদের গ্রামের মধ্যে প্রচলিত আছে যে জোড়া হয়ে গেছে তাহলে দুর্বল হয়ে যাবে, না, আরসিসির জোড়া মানে হচ্ছে যে আপনার এটা স্টেবিলিটি আছে, ঠিক আছে? তো এখানে যাতে একটা জিনিস খেয়াল করবেন, আমাদের সবসময় বলি দুইবারে ডাললে একটা সুবিধা, সেটা হচ্ছে যে ভিতরে বয়ের থাকে না, ফাঁকা থাকে না। আমি যদি এদিকে দেখাই, দেখেন এই যে কলামগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আসলে ওই যে দেখেন এ এ এ এখানে কিছু একটা প্রবলেম দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে এই যে এখানেও হয়তো বা একটা ভেঙে গেছে, ওইটা ভেঙে গেছে। এটা প্রবলেম হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমরা যখন শাটারিং করি না, তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন এটা হচ্ছে যে দুইবারে ঢালাই করবেন ঠিকই, অর্থাৎ দুই দিন কমপক্ষে রাখবেন, তিন দিন হলে ভালো হয়, দুই দিন রাখলে খুব ভালো আর কি, ঠিক আছে, কমপক্ষে। তো এটা করলে আসলে কাজের কোয়ালিটিটা খুব ভালো থাকে। তো এই ধারণাটা আপনারা একদম ডিলিট করে দেন, যাতে হচ্ছে যে আপনারা এরকম না বলেন যে ভাই আমরা দুইবারে ঢালাই দেবো না, দুইবারে ঢালাই দিলে সমস্যা হবে, এই ধরনের সমস্যাটা মানে এই মাথায় নিয়েন না। এই দেখেন এটা একটা কলাম, এটাও কিন্তু দুইবারে ঢালাই করা হয়েছে, এটা কিন্তু স্ট্রেংথ, অর্থাৎ এটার ভিতরে কিন্তু কোনো ফাঁকা ফাঁকা অংশ নাই বা কোনো ইয়ে নাই, একদম সলিড একটা জিনিস আছে। কিন্তু আপনি যদি একবারে ঢালতে যান তখন হয়তোবা মিলাইতে পারবেন আপনি, দেখা যাচ্ছে সিমেন্টের পরিমাণ এবং হচ্ছে বালির পরিমাণটা বেশি দিলে সিমেন্ট মানে কলামটা দেখতে সুন্দর লাগে। তবে আপনি যদি লাল বালি যেটা আছে এটা দিয়ে হচ্ছে ঢালাই করেন, আমি সহজ কথায় বললাম, তখন কিন্তু দেখবেন আসলে যেটা হবে সেটা হচ্ছে যে কলাম দেখতে সুন্দর লাগবে না, কিন্তু তবে কলামের কোয়ালিটিটা ভালো আসবে, ঠিক আছে? তো সেই জন্য মানে বাহির থেকে দেখলে যদি চকচক করেও তারপর আপনার বুঝতে হবে যে আসলে চকচক করলে শোনা হয় না, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে যে এই মানে আপনার হচ্ছে যে মানে পাঁচ মিনিট পর পর ডালবেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। আর সেকেন্ড থিং এ যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনারা এই যে ভাঙা ভুঙ্গাগুলো দেখতেছেন, ঠিক আছে, এটা হওয়ার কারণ হচ্ছে যে আপনাদের একদিন পরে সাথে সাথে হচ্ছে যে আপনি শাটারিংটা খুলে আনেন। সো এটা কখনো করা যাবে না, আপনার কমপক্ষে খুলতে হবে হচ্ছে যে আপনার দুই দিন পরে, তিন দিন হলে ভালো হয়। এখন তিন দিন অবস্থায় পানি দিবেন কিভাবে, এটাও কিন্তু পানি দেওয়ার ক্ষেত্রে হচ্ছে যে আপনি যেটা করতে পারেন, উপরে কাঠের উপরে পানি দিবেন, অথবা উপরের যে উপরের অংশ থাকে ওটার মধ্যে পানি দিয়ে ফেলে রাখবেন, এক দেড় ইঞ্চি বেশি থাকে ওটার মধ্যে পানি দিলে খুব ভালো হয়, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এই ক্ষেত্রে আপনারা কোনো মানে নির্দ্বিধায় আপনারা করতে পারেন, দুইবারে ঢালাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস খেয়াল করে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে কলামের এই অংশগুলা, ঠিক আছে, এই অংশগুলোর মধ্যে একটু সমস্যা হয়। তো দেখা যায় এটা কি হয়, এটা হচ্ছে যে আপনার এই যে কিকার যদি দেয়, কিকার দিলে হয়তো বা এটা স্টেবিলিটি রাখা যায়, অথবা কিকার ছাড়াও একটা জিনিস স্টেবিলিটি রাখা যায়। এই যে এখানে দেখবেন খড়খাদরা থাকে বা মিলছে না, বা এটার সাথে এটা মিলতেছে না। এই প্রবলেম হওয়ার কারণ হচ্ছে কি, যে বোর্ডটা মারছে, মারার পর সাইডে হচ্ছে যে কাঠের পাটা মারতে হয়, মারলে কিন্তু আসলে এই যে প্রবলেমটা এটা কিন্তু দেখা যায় না। আমি আরেকটা কলামের মধ্যে আপনাদের দেখাচ্ছি, আমি আরেকটা কলামে আছি, দেখেন এই যে কলামটা, হ্যাঁ আমি যদি একটু নিচের দিকে দেখেন, ক্যামেরাটা নিয়ে আসি একটু নিচের দিকে দেখেন, এই যে অংশটা, এটার ক্ষেত্রে কিন্তু একটু দেখেন একটু হচ্ছে যে মানে একটু গরমিল দেখা যাচ্ছে। তার মানে কি এখানে হচ্ছে খুব ভালোভাবে ইয়ে করে না। তো এখানে যেটা করা যেত, এই যে কাঠটা, এটা যদি এভাবে একটা পাটা মারতো, তারপর হচ্ছে যে কাঠটা দিত, ঠিক আছে, তখন এটা হয়, মানে কাঠ মারার পর একটা পাটা দিতে হয় চারপাশে, তখন কিন্তু আসলে এই ধরনের সমস্যাগুলো হয় না। তো এগুলো আসলে দেওয়ার ক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে কি কাঠ দিতে হয়, কি কাঠ যদি না দেন সেক্ষেত্রে এটা করতে পারেন, ঠিক আছে, যাতে এই ধরনের সমস্যা হয়। গোড়ার মধ্যে যদি মানে গরমিল থাকে তাহলে কিন্তু ঝামেলা, ঠিক আছে। সেজন্য আপনাদেরকে এই জিনিসটা বললাম যে কলাম করার ক্ষেত্রে এই জিনিসগুলো একটু ফলো করা সবচেয়ে বেশি উত্তম। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আমরা বর্তমানে আসি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে, সো ব্রাহ্মণবাড়িয়ার একটা কাজে, তো এটা দেখলাম যে কাজগুলো মোটামুটি ভালো লাগছে, তবে ওই যে যে ত্রুটিগুলো আছে বা আপনাদের বিল্ডিংয়ে যে ত্রুটিগুলো হইতে পারে, এই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।